বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। সো আজকে আপনাদের সাথে ইন্টারেস্টিং একটি ভিডিও শেয়ার করব। আপনারা জানেন যে 5 আগস্ট আমাদের বাংলাদেশ নতুনভাবে আবার স্বাধীন হয়েছিল। আমরা এর মাধ্যমে পদক্ষেপ নেই যে আমরা তরুণরা আমরা এই বাংলাদেশকে পরিবর্তন করব। সো আপনারা অনেক ভিডিও দেখছেন যে অনেকে এই যে জেলা উপজেলাগুলো পরিষ্কার করতেছে। এর উপলক্ষে আমাদের লোকেশন ছিল সিলেট জেলার কানাইঘাট উপজেলার কানাইঘাট বাজারে কর্মসূচি। সো আজকে এই ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। এইটা আপনাদের সাথে দেখাবো যে আমরা অনেক, মানে তরুণরা চাইলে অনেক কিছু পারে। এটা আপনাদের সাথে একটু শেয়ার করবো যে তরুণরা অনেক কিছু পারে। আমরা তরুণরা আমরা অনেক লড়ছি, আমাদের অনেক ভাই শহীদ হয়েছিল, এটার মাধ্যমে অনেক দেখছিলেন, কিন্তু এটা আর একটা আপনাদের সাথে শেয়ার করাম, কারণ তরুণরা চাইলে অনেক কিছু পারে। আজকে আমাদের দুইটা কর্মসূচি ছিল, একটি হলো বাজার পরিষ্কার, অন্যটি হলো কি আমাদের বাজার মনিটরিং ছিল। বাট আমার সেনাবাহিনী এটা নাকচ ঘোষণা করে, কারণ অনেক জিনিসপত্রের দাম এখন নির্ধারণ করা হয় নাই। সো আমাদের বাজার পরিষ্কার করেছিলাম, প্রায় 1.5 কিলোমিটার মতো জায়গা হবে। আমরা প্রথমত আমরা পূর্ব বাজার দিয়ে শুরু করছিলাম আর দক্ষিণ বাজার, এগুলা শেষ করে আমরা কানাইঘাট শহীদ মিনারের দিকে যাই। আমাদের কর্মসূচি শহীদ মিনার গিয়ে শেষ হয়। আমাদের অনেক ভাই ছোটো বড় অনেকে আমাদের সাথে যোগ দিছে। এরপরে আমাদের বাজারে মোটামুটি জাম লেগে থাকতো, অনেক গাড়িগুলার আমরা উপদেশ দিলাম যে আপনারা এরকম না চালায় এরকম লাইন মেনটেন করে চালান, এগুলা সম্পর্কেও। সো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর বাংলাদেশ তো মানে মানুষ সচেতন, বাট একটু যদি পুশ করেন আর একটু সচেতন হয় যে আমরা অনেকে চারজন পাঁচজন গাড়িতে তুলে আমরা যদি একটু তাদের মোটিভেশন করি যে পাঁচজনের তুলবেন না, চারজন তুলবেন, এগুলা অনেকে হেলমেট ব্যবহার করে না, এগুলো আমরা অনেকে সতর্কতামূলক বার্তা দিছিলাম। দেন আমাদের ওই দক্ষিণ বাজার সিএনজি স্ট্যান্ডের দিকে চলে আসি। এখানে এসে অনেক ময়লাগুলো আমরা এই আমাদের পলিথিনের ভিতরে ঢুকাই আমরা নির্দিষ্ট একটা স্থানে নিয়ে ফেলাই। অনেক মানে একটি যে তরুণরা একটি জিনিস হাতে নিলে অনেক কিছু পারে, এটার উদাহরণ আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করলাম যে তরুণরা সব কিছু পারে। ইনশাল্লাহ আমরা নতুন একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। মানে বাংলাদেশ নতুনভাবে নতুন সরকারের উপদেষ্টা গঠন হয়েছে, এগুলা তো অনেক হয়েছে, কিন্তু আমরা তো অনেক সরকারের কাজ সরকার, আমাদের কাজ তো আমাদের করতে হবে। সো আমাদেরকে সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমরা তরুণরা মিলে আপনাদেরকে নতুন একটি বাংলাদেশ গড়ার পদক্ষেপ নেব ইনশাল্লাহ। সো আজকের আমাদের এই কর্মসূচির মাধ্যমে অনেক মানে মানুষ আমাদের সাপোর্ট দিছে, অনেক মানুষ আবার সাপোর্ট দিছেন। আমরা অনেককে সচেতন করছি যে ডাস্টবিন ব্যবহার করবেন, আপনারা যেখানে সেখানে ময়লা ফেলবেন না, এগুলা।
আরও অনেক কিছু আমরা বাজার কমিটির সাথে অনেক আমাদের বৈঠক হয়েছিল যে আপনারা ময়লাগুলো সরায় ফেলবেন বা এরকম চলবেন, এরকম চলবেন, এগুলো আমরা অনেক কথাবার্তা হয়েছে। সো আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।